নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার। সকালবেলা মুড়ি খেতে খেতে সবাই মিলে ঠিক করা হলো যে আজকে মায়ের বাড়ি খেতে যাব। অনেকদিন ধরেই নিরামিষ খাওয়া হচ্ছে আর খেতে ভালো লাগছে না, আর আমার বোনেরাও আজকে বাড়ি চলে যাবে, সেহেতু সবাই মিলে আজকে খেয়ে আসবো মায়ের বাড়ি থেকে। সেই বলে একটা দোকানে ফোন করে টিকিট কাটা হলো পাঁচটা। আমি বললাম তাহলে ভাইকেও সাথে নিয়ে নিই বলে ভাইকে নিয়ে দুপুরবেলা বেরিয়ে পড়েছি। আমরা তিনজনে আগে চলে এসেছি আমার ভাইকে নিয়ে, আর আমার বোন মানে হচ্ছে ননদ আর নন্দাই দুজনে পরে আসছে। আর তারপর আমরা ডালা নিয়ে নিয়েছি, যেই দোকানে টিকিট কাটতে দিয়েছিলাম ওই দোকান থেকেই ডালা নিয়ে পুজো দিতে এসেছি। এই যে মায়ের কাছে, এটা হচ্ছে আমাদের রাজবল্লভী মা, আমাদের রাজবলহাটের জাগ্রত মা, মা রাজবল্লভী। এনার নাম যেখানেই যাবেন শুধু নামটা একবার বল, যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার বাড়ি কোথায়, যদি বলি রাজবলহাটে, ও তোমাদের ওখানে ওই রাজবল্লভী মায়ের মন্দির আছে না, খুব সুন্দর ঠাকুর, খুব জাগ্রত মা। মায়ের কাছে অনেক দিন ধরে আসার জন্য ইচ্ছা ছিল। আমি যখন বাইরে ছিলাম আমাদের টিকিট হচ্ছিল না আসার, কিছুতেই টিকিটটা কনফার্মই হচ্ছিল না, সেই ওয়েটিং লিস্টে পড়েই আছে। মানে সন্ধে হয়ে গেছে, পরের দিন সকালে আমাদের ট্রেন, তখনও আমরা সন্ধেবেলা বসে আছি ফোন খুলে যে কখন হবে রে বাবা টিকিটটার। আমি সব সময় সারা দিনটা শুধু ওখানে বসে মা রাজবল্লভীকে ডেকে গেছি, মা তোমার কাছে যেতে পারবো না এবারে, এতদিন আগে থাকতে টিকিট কেটেও তুমি আমার টিকিটটা কনফার্ম করে দাও মা, আমি তোমার কাছে যেতে চাই, তোমার মুখটা দেখতে চাই, সামনে থেকে গিয়ে পুজো দিতে চাই। যাই হোক, এসে তো অনেকগুলো কাজ ছিল, যদিও আমি যেদিন এসেছি তার দুদিন পরেই বিয়েবাড়ি মিটিয়েই আমি মায়ের কাছে এসেছিলাম একদিন রাতে। সেদিন পুজো দেওয়া হয়নি, সেদিন শুধু মায়ের সাথে দেখা করেছি। আজকে এলাম, পুজো দেওয়া হলো মায়ের কাছে। আমি না অনেকক্ষণ ধরে আমি কিছুতেই যেতেই চাইছিলাম না মায়ের কাছ থেকে সরে। মায়ের কাছে ধূপ নিয়ে একবার প্রথমে প্রণাম করলাম, পুজো দিলাম যখন, তারপরে আবার ধূপ নিয়ে প্রণাম করতে গেছি, তারপরে আমি আবার গিয়ে দাঁড়িয়ে আছি চুপ করে। এখানে কত ভিড় হয়, মানে কত দূর দূরান্ত থেকে লোক আসে। আর এতদিন আমরা কাছে ছিলাম, আমরা বছরে হয়তো একবার যেতাম মানে মায়ের কাছে দিনের বেলা, রাতের বেলা হয়তো পড়তে গিয়ে যেতাম, চলে যাওয়া হতো, একবার করে সাইকেল নিয়ে ঘুরে আসা হতো। বিশেষ করে সোমবারগুলোতে আমরা বেশি যেতাম। আমার ভাইজি আছে, সে আর আমি দুজনে মিলে। আর এখন তো যখন টানায় মা তখনই যাই।
আর বলি, আমার গলাতে যে সাদা ওড়নাটা ঝুলছে ওটা হচ্ছে রোদের জন্য। এত বেশি রোদ ছিল বাইরে, সেই এতটা রাস্তা গাড়িতে আসবো বলে ওড়নাটা মাথায় চাপা দিয়ে এসেছিলাম। ওই যে দেখুন আমাদের মা, কি সুন্দর মুখটা ওরে জল জল করছে যেন। কত লোক যে আছে দেখতে। আর এই যে আমাদের ফুলটুসি, ও আমাদের সাথে এসেছে, বলছে আমি যাবো মাইমার সাথে মামার সাথে। আমি চলো তাহলে ঘুরে আসবে। এখানে ধূপ দেখানো হয়ে গেছে, দেখিয়ে তারপরে ওখানে ধূপগুলো গেঁথে দিয়ে এলাম। মানে এত ধূপের আগুন না, প্রচুর গরম লাগছিল। আগে কি ছিল, ওই মাথার ওপরগুলো দিয়ে যে তিরপল টাইপের দেওয়া আছে না, ওইগুলো দেওয়া ছিল না, তার জন্য নিচে তো পাথর, শ্বেত পাথর, পা দিয়ে দাঁড়ানো যেত না। আর এখন এটা করে দেওয়ার ফলে নিচের পাথরটা একটু গরম কম হয়। আমি এর আগে একবার এসেছিলাম, ভাবরে এসে যেন আমি লাফাচ্ছি, ভালো করে যে দাঁড়িয়ে আমি ধূপটা দেবো ওখানে সেটাও পাচ্ছিলাম না। আর এখানে আমার দেওয়া হয়ে গেছে, আমি চুবড়িটা ধরলাম, ও আমার বর দিচ্ছে এবার। আর আমার ভাই ভিডিও বানাচ্ছিল, মানে কী পরিমাণে হাত নাড়ায় ও, হাত নাড়িয়েই যাচ্ছে, ভালো করে ভিডিও আর বানাতে পারেনি। আমি ওকে আবার রেগে গেছি ওর ওপরে। আমি ওকে বলছি তুই ভালো করে ভিডিওটা করতে পারছিস না, হাত নড়ছে কেন, ফোনটা ভালো করে ধরলেই তো হয়। এবার আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা বললাম যে ফোন করো বোনকে, ওরা এখনও কোথায় আছে দেখো। আমরা যেহেতু আগে বেরিয়েছিলাম, ওরা পরে বেরিয়েছে, আসেনি এখনও। আমি ফোন করে জিজ্ঞাসা করো। আর এই যে দেখুন আবার প্রণাম করছি আমি, মানে মায়ের কাছ থেকে সরতেই ইচ্ছা করছিল না, যে সারাক্ষণ মায়ের কাছেই বসে থাকি, যেন মায়ের মুখটাই দেখে যাই। ঠাকুরমশাই ওখানে পুজো করছেন। এই মায়ের সারাদিনে তিনবার কাপড় পাল্টায়, সকালে, দুপুরে, আবার সন্ধ্যাবেলা। আর যেই শাড়ি একবার পরে সেই শাড়ি আর দ্বিতীয়বার পরে না মা, এতই জাগ্রত। আর একবার পরলে সেই শাড়ি ছিঁড়ে যায় শুনেছি। তারপরে এই যে ফোন করেছি, ননদরা চলে এসেছে, ওর বাবার কোলে গিয়ে উঠে পড়েছে। তারপরে বোনেরাও পুজো দিয়ে দিল। আর এই যে এখানে মায়ের প্রসাদ খাবো, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। মানে কি অমৃত লাগে যে কি বলবো, এই মায়ের প্রসাদ থালা দিয়ে দিয়েছে। আর কত লোক বসেছে দেখুন না, এই দিকে বসেছে, আবার উল্টো দিকে আরেকটা জায়গা আছে সেখানেও বসেছে, আবার মায়ের মন্দিরের সামনের ওখানেও বসেছে। এখানে ভাত, ডাল, শুক্তো আর পায়েস দেয়, এত সুন্দর। আমি যতবার নিয়েছি শুক্তো ততবারই আমার পাতে চিংড়ি মাছ পড়েছে, মাছের টুকরো পড়েইছে। আমাকে পাশ থেকে বলছে তোমার ভাগ্যটা ভালো, মাছ পড়ছে বারবার। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো।
আর বাইরে এসে আইসক্রিম খাচ্ছিলাম। এখানে গাড়ি পার্কিং করে, সব পার্কিং করে সব ভিতরে গিয়ে পুজো দেয়। আর খেতে বসেছিলাম যে না, তখন আমরা একটা দ্বিতীয় ব্যাচে খেয়েছিলাম, আমাদের আগেও একটা ব্যাচ ছিল ওরকম ফুল। পরে আরেকটা ব্যাচ বসবে, সেটা এতটা ভিড় হবে না, একটু কম ভিড় হবে। এই যে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমার বাপের বাড়ির রাস্তার কাছে। ভাইকে নামিয়ে দিলাম, ওকে বললাম যে কালকে আসছি বলে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে মাস্কটা খুললে কী গরম ছিল বাইরে। তারপর বিকালবেলা বোনরা বাড়ি চলে গেছে, ভিডিও নেওয়া হয়নি। আর সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা কীরকম হচ্ছে দেখুন না, দূরে পুরো বিদ্যুৎটা চমকাচ্ছে মেঘের ভিতর থেকে, চকচক করছে মেঘটা। আমি একটা একটু দেখি ভিডিও বানাই, কেমন হচ্ছে দেখুন মেঘটা। আচ্ছা তাহলে তো বৃষ্টি আসবে, আর এই সময় বেগুনি খেতে খুব ভালো লাগবে। ঘরে কুমড়ো ছিল, আচ্ছা তাহলে কুমড়ো কেটে বেসন দিয়ে একটুখানি বেগুনি বানাই বলে রাত্রেবেলা এটাই বানালাম আর মুড়ি খেয়েছিলাম। তাহলে আজকে আসি, সবার ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো?